সকাল থেকে উঠে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম যে না আর বসে থেকে লাভ নেই, এবারে কাজ করা যাক চলো। তো ওই যে এসে সবার আগে দু গ্লাস একটু জল খেয়ে নিচ্ছি। আর আমার গলা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ। গতকাল রাত থেকেই আমার প্রচুর জ্বর এবং ঠান্ডাও লেগে গেছে। আর তাছাড়া এই ভিডিওটা ছিল ওই তোমার কী বার দিনকার, শুক্রবার দিনকারের ভিডিও ছিল। তো তোমরা দেখো। আর আজকের আমি এই শুক্রবার দিনের ভিডিও ছিল, আমি রবিবার দিন ভয়েস ওভার করছি, আর ভিডিও দিতে পারছি না একটু সমস্যার কারণে। তো দেখো আজকে দিদির ওখানে যাওয়ার প্ল্যান ছিল, তো ওই জন্য ভাবলাম যে একটা ব্যাগ গুছিয়ে নিই। আমার ছেলেকে স্কুল থেকে নিয়েই ওখানটায় যাওয়ার কথা ছিল, তো ওর একটা প্যান্ট টি শার্ট আর ওর কিছু খেলনা নিয়েছি ব্যাগের মধ্যে, একটা জলের বোতল, তো সেই হিসেবে ব্যাগটাকে রেখে দিয়েছি। তারপর ভাবলাম যে যাবো যখন তাহলে কিছু টুকটাক কাজ আমি করে নিই বলে ওই যে কয়েকটা কাপড় ছিল তার আগের দিন তো গুছিয়ে নিয়েছিলাম প্রায় অনেক, মানে হাফেরও বেশি, আর কিছু কিছু ছিল, তো ভাবলাম সেগুলোকে একটু গুছিয়ে নিই বলে ওই যে ওগুলো গুছিয়ে নিচ্ছে। আর সত্যি কথা বলতে এত মানে হঠাৎ মাত্র এমনভাবে শরীরটা আমার খারাপ হয়ে গেল যে দিদির ওখানে আর যেতে পারলাম না। আর মানে হঠাৎ মাত্রই শরীরটা খারাপ হয়ে গেছে, না তো আমি ঘরের সমস্ত কাজ বাজ করে নিয়েছি যে শুধুমাত্র যাবো বলে, যে দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া করবো, একবারে রাতবেলা খেয়ে দিয়ে তারপর বাড়িতে আসবো, সমস্ত কাজ। এবার হঠাৎ মাত্র ওই যে 12টা 11:30 12টার দিকে আমার এমনভাবে শরীরটা খারাপ হয়ে গেল, কি বলবো, মানে আমি আর আমার মধ্যে ছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। আর মানে পুজো দিতে চান করে এসে পুজো দিতে গিয়ে হঠাৎ মাত্র মাথাটা ঘুরে আমি ওইখানেই বসে পড়েছিলাম। আর তারপরে আমার শরীরটা এত খারাপ লাগছিলো, তারপর ওই 12টার দিকে তোমাদের দাদা ফোন করেছে নিচে যাওয়ার জন্যে, তো সেই সময় ওকে আমি মেসেজটাও করছিলাম যে যাবো না বলে। তারপর যেই বললাম একটু রাগারাগি তো করলোই, স্বাভাবিক, ঘরে রান্না বান্না করেনি, কোনো রকম কোনো কাজ বাজ করেনি, আবার তাড়াহুড়ো করে এসে ও রান্নাবান্না করে খেয়ে দিয়ে আবার গেছিলো। আর সেই দিনকারেই ওর ছিল আবার অফিসের খেলা, মানে অফিস দিয়ে প্রত্যেক বছর এরকম খেলতে যায় ওরা, তো সেই নিয়ে একটু রাগারাগি করেছিল। কিন্তু কী করবো বলো, আমার শরীর এখন এমন পর্যায়ে যে সব কিছু বলে কয়ে আসে না, এই ভালো আছি এই খারাপ। তো যাই হোক, এই দেখো একটা বেডশিট ছিল পুরানো, নষ্ট হয়ে গেছিলো, তো বাইরে পড়েছিল বেশ অনেকদিন, ওটাকে ভালো করে ধুয়ে আর রেখে দিয়েছিলাম অনেক দিন। তারপরে তোমাদের দাদাভাইকে ধরে কাটিয়ে কুটিয়ে নিয়ে মানে বড় বড় তিনটে চারটে রেখেছি, আর ছোট ছোট করে এগুলো কেটে নিয়েছি ওই রান্নাঘরে ব্যবহার করার জন্য। আর বাকি বড়গুলো রেখেছি ওই বৃষ্টি ফিষ্টি হলে জল ফল পড়বে যখন একটুখানি মোছামুছি করার জন্য।
তো ওইখানটা এই যে ওইগুলোই বসে বসে ভাঁজ করে নিচ্ছি। আর দিদিকে ফোন করে বলেও দিয়েছি যে রান্না বান্না করবি, কিন্তু ও রান্না করে রেখেছিল ঠিকই, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি, খাওয়াও হয়নি। তো যদিও বা দুপুরবেলা না যেতে পারলেও সন্ধ্যাবেলা গিয়ে খাওয়া দাওয়া করে এসেছিলাম দিদির ওখান থেকে। বাট সন্ধ্যাবেলা গিয়েও সে মানে আর এক বিপদ, মানে শরীরটা ভালোই লাগছিল না, যাবো ইচ্ছে ছিল না, কিন্তু দিদি রান্না করে রেখেছিল, তো ভাবলাম না যাই, গিয়ে খাওয়া দাওয়া করে আসি। তো যেহেতু রান্না ছিল তো আমরা তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসেছিলাম। আর সত্যি কথা বলতে এখন তো আমার আর কোথাও বেরোতে ইচ্ছে হয় না, মানে মন টানে না। আমাকে যদি বলে তো যে বিশাখা এখানে যাব, রেডি থেকো, তো আমার তখন থেকেই যেন গা হাত পা কাঁপা শুরু হয়ে যায়। মানে কোথাও যাওয়ার কথা শুনলেই যেন আমার এখন গা হাত পা কাঁপে, কেমন মাথা কান ঘোরে, আমি জানি না কেন এটা আমার সাথে হচ্ছে। আর তার থেকে বড় কথা আমি বাইরে কোথাও গিয়ে থাকতেও পারি না। 2-1 মিনিটের জন্যও যদি আমি একটু ওই ছাদের মধ্যে হাঁটতে যাই তো 10 বার আমি বসে পড়ি। আমার হাঁটাচলা করলে এত পরিমাণে কষ্ট হয় মানে বলার মতন না। আর যেহেতু সবসময় শুয়েও থাকা যায় না, কিন্তু আমি কাজ বাজ করি সে সময় আমার সেরকমভাবে কোনো রকম সমস্যা হয় না। বাট ওই যে ওষুধটা যখন আমি না খাই তো তখনই আমার বেশি সমস্যা হয়। আর ওষুধটা যখনই আমি খাওয়া বন্ধ করে দিই তখনই আমার এরকম প্রবলেম হয়। তো ডক্টর বলেছে যে ওই ওষুধটা তুমি খাওয়া একদমই বন্ধ করবে না ডেলিভারি টাইম অবধি, কারণ তোমার এখন এরকম হবে। তো জানি না কেন, কিসের জন্য হচ্ছে বা কেন। তো ডক্টরকে জিজ্ঞাসাও করেছিলাম, তো বলছে দেখো এটা সবার হয় না, আবার মানে কারুর হয় কারুর হয় না। তো আমার ছেলের বেলায় ওই 5 মাস অবধি তো আমার সমস্যা হয়েছিল, তারপর থেকে আর কোনো রকম বমি বলো মানে শরীরের সমস্যা বলো কোনো রকম হয়নি। বাট এই সেকেন্ড প্রেগনেন্সিতে আমি দেখছি এই তোমার ধরো 22 সপ্তাহর বেশি হয়ে গেছে, বাট তাও দেখছি আমার মানে সমস্যার সমাধান হচ্ছে না। এই বিশেষ করে ভমিটিংয়ের সমস্যাটা, মানে বমিটা আমি কিছুতেই কমাতে পারছি না, চাইলেও কমাতে পারছি না। কারণ ওষুধটা যদি না খাই আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে যায়। আর তার উপরে মানে এই সময় যেরকম একটা খাওয়া দাওয়ার প্রয়োজন একটা মানুষকে, সেরকমভাবে খাওয়া দাওয়া আমার তো হচ্ছে না ঠিকই, বাট যেটুকুনি খাচ্ছি মানে যখন যেটা মনে করছি তখন সেটা কিন্তু খাচ্ছি আমাদের সামর্থ্য অনুযায়ী। তো মানে কি বলবো, আমার বডিতে এত পরিমাণে সমস্ত কিছুই একটা প্রেগনেন্ট মহিলার জন্য যে কিছু দরকার, আমার শরীরে সমস্ত কিছুই কম, হিমোগ্লোবিন কম, রক্ত কম, সুগারটা একটু হাই আছে, তারপরে তোমার কি বলে থাইরয়েড বেশি আছে, তারপরে তোমার ওই যে কি বলে প্রেশার লো। তো মানে যেগুলো আমার থাকার দরকার সেগুলো নেই, আর যেগুলো থাকার দরকার নেই সেগুলো আছে। তো আমার ফার্স্ট প্রেগনেন্সিতে ওই থাইরয়েড ধরা পড়েছিল, সেকেন্ড প্রেগনেন্সিতে সুগার ধরা পড়লো। তো এখন মানে যেই সুগার ধরা পড়েছে ডক্টর দেখে বলছে তোমার বয়স কত, যেই বললাম যে আমার বয়স এত, বলছে বাবা এত কম বয়সে সুগার। তো আমাকে বলেছিল যে দেখো সুগারটা খুবই কম পরিমাণে আছে, খুব বেশি নেই, বাট তুমি যদি একটু কন্ট্রোল করতে পারো সুগারটা কিন্তু নেমে যাবে। তো সেরকম কথাবার্তা, বাট কী করে কমাবো বলো? সুগারটা আমাকে কমানোর জন্য আমাকে ভাত খাওয়া বন্ধ করতে হবে, আলু খাওয়া বন্ধ করতে হবে। আর আলুর কথা তো ছেড়েই দিলাম, বাট ভাত খাওয়াটা কী করে কমাই তোমরা বলো? ভাত না খেয়ে আমি এক সেকেন্ডের জন্যও থাকতে পারি না, কেন জানি না। আমার জন্য মানে অন্য কিছু দাও আর না দাও, আমাকে ভাতটা দিতেই হবে। আমার ভাত না খেলে আমি থাকতেই পারি না। তো যাই হোক, এখানটায় দেখো এই যে মাথা ঘুরে পড়ে যে গেছিলাম, মানে ওই ঠাকুরের সামনে যে এটা রাখা আছে ওখানে শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে এসে পুরো মানে এই বিছানাতে শুয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই গেছে ছেলেকে আনতে। এবার দেখো স্বাভাবিক সেই জায়গাটায় আমিও যদি থাকতাম তো আমারও রাগ হতো। তোমাদের দাদাভাই এসে ওই অফিস থেকে এসে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে গেছে। একটা বেটা ছেলের পক্ষে তো এগুলো সম্ভব হয় না। আর সত্যি কথা বলতে দেখো আমি যদি আগে থাকতে জানতাম যে আমার এরকম কিছু হবে, তাহলে আমি ফার্স্ট ওকে আগে থাকতেই বলে দিতাম যে না যাবো না। তো মানে কি বলবো, খুব এখন যে দিনগুলো যাচ্ছে না, এত কষ্টের মধ্যে যাচ্ছে বলার মতন না। তো যাই হোক, এখানটায় দেখো এই যে এখন বিকেল 5:30 মতন বাজে। তো তোমাদের দাদাভাই বলছে চলো তাহলে তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আর আমার দিদির ওখানে যাওয়ার একদিক থেকে একদম ইচ্ছে ছিল না, আবার একদিক থেকে মানে ইচ্ছে বলতে একটা দরকার ছিল, বিশেষ দরকার, তো সেই দরকারেই আমি গেছিলাম। তো জিনিসটা আমি আনবো ভেবেছিলাম, বাট জিনিসটা আমি আনতে পারিনি। ওখানে গিয়ে ব্যবহার করেছি, ব্যবহার করার পরে সে জিনিসটা আমি আনবো ভেবেছিলাম, বাট আনতে পারিনি, ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানটায় দেখো আমি নামছি, মানে আমাকে দেখলে কীরকম মনে হচ্ছে দেখো, চির রুগী। আর এই সময়টা এত কষ্ট, মানে কি বলবো, এত কষ্ট, এই কষ্টটা কাউকে মানে বোঝানোর মতন না। তো যাই হোক, ওরা চলে গেছে অনেকক্ষণ আগে। আর আমার এই সিঁড়িটা নামতে এত কষ্ট হয়, আর উঠতে যে যা কষ্ট হয় তোমাদেরকে কি বলবো, এতটা খাড়াই সিঁড়ি উঠতেই কমসে কম 20 থেকে 25 মিনিট টাইম লেগে যায়। তারপর দেখো এখানটায় ওই 8:30 মতন বাজে, আমরা খেয়ে দিয়ে বসে আছি। আর ওখানটায় একটা মিনি এসেছে, আর তোমাদের দাদা ভাই এসব খুব পছন্দ করে, ওকে খেতে দিয়েছে, খেতে দিয়ে আর এটাকে গায়ে হাত বুলাচ্ছে। আর আমার ছেলে ভয় পাচ্ছে, আর ওকে বলছি যে সরে যা একটু ভিটুলি করছি, তো বলছে মানে ও বুঝতে পারছে না, ও দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে।
যাই হোক, ওকে মানে যেহেতু এখানকার ও সাম্বার রাইস খায়, মাছ ফাছ অত খায় না, তো তোমাদের দাদাভাই মাছ দিয়েছে, খায়নি, ঠিক আছে। তার আগে মাছ মাখিয়ে ভাত দিয়েছে, খেয়েছে, কিন্তু শুধু মাছ দিয়েছে, খায়নি। তো তোমাদের দাদাভাই ওকে বললো যে আয় এখানে এসে বস, দেখো চলে এসছে, এসে আর এদিক ওদিক দেখছে। আর দেখো সব জিনিস যেমন ভালো তেমন খারাপ, মানে যে কোনো জিনিসের যদি ভালো জিনিস থাকে তো সেই জিনিসে খারাপও থাকে। তো আমাকে বলছে যে নিয়ে যাবে বিড়ালটাকে, তো দিদি বলছে না, ওটা ওনারের বিড়াল, পোষা বিড়াল, যার জন্য ও গা ঘেঁষা হচ্ছে, নয়তো গা ঘেঁষা হতো না। তো দেখো এখানটা তোমাদের দাদাভাই তো বসে বসে ওর সাথে খেলা করছে বেশ কিছুক্ষণ, আর আমি শুয়েছিলাম। যেহেতু খেয়ে পর আমাকে 2 মিনিট শুতে না দিলেই আমার মানে গা মাথা ঘোরা শুরু হয়ে যায়, কী যে হয় আমার শরীরের মধ্যে আমি বুঝতে পারছি না। তো এবারে যখন যাব ডক্টর দেখাতে অবশ্যই দেখবো। আর এই দেখো ওকে কি করছিল, ও রেগে গেছিলো জানো, রেগে গিয়ে আর মানে থাবড়াচ্ছিল। তো আমি ওকে বলছি, বলছে না না ও হ্যান্ডশেক করছে। আমি না, ও কামড়াবে বলে ছুটে আসছিল। তো তোমাদের দাদাভাই বলছে নিশ্চয়ই পোষা বিড়াল মানে ভ্যাকসিন দেওয়া আছে। তো এবার ভ্যাকসিন দেওয়া আছে কি নেই সেটা তো আর আমরা জানি না। আর এমনি তোমাদের দাদাভাই কিন্তু সুই নিতে বড্ড ভয় পায়, টিটেনাস বলো ইঞ্জেকশন বলো, খুব ভয় পায়। তো আমার দিদি বসে বলছে আবার যে তুই এমনি ভয় পাস আর তার উপরে ওরকম করছিস ওর সাথে, ছেড়ে দে চলে যাক। তো আমরা চলে আসার পরে ও চলে গেছে।